আসসালামু আলাইকুম। Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি ফর্মাল পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে সম্পূর্ণ মাল্টি এমসি পাথরের কাজ করা পার্টি বোরকাটি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাথর কাজ করা থাকবে। উপরে গ্লাস পাতা প্লাস এমসি পাথর, নিচের একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাথর কাজ করা থাকবে, মাল্টি এমসি পাথর। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার কুচি করা থাকবে। দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে আপনার সামনে থেকে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড সম্পূর্ণ আপনার উপর থেকে নিচ পর্যন্ত উপরে গ্লাস পাথর, নিচে এমসি পাথর কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে আপনার এমসি পাথর কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বোরকা দুই হাতে আপনার এমসি পাথর কাজ করা থাকবে। আর প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুই বেল থাকবে, প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুই বেল থাকবে, একটি অন্য হিজাব থাকবে। আপনার আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকা দেখতে পাচ্ছেন অন্য হিজাব, অন্য হিজাব আপনি এমসি পাথর কাজ করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে অন্য হিজাব এমসি পাথর কাজ করা থাকবে। খুবই লং প্রসেস অন্য হিজাবটি দেখতে পাচ্ছেন। সো বেশ কথা না বলে সরাসরি আমরা কালার আপডেটে চলে যাই। আমরা এই বোরকাগুলো অফার দিচ্ছি অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা, মানে ডিসকাউন্ট প্রাইস হলো পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন একদম উপর তিন স্পেস এমসি পাথর কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই সিরি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমেল এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবল রয়েছে, ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড চমৎকারভাবে কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই সিরিকের উপর উপরে এমসি পাতা কাজ করা থাকবে ইনশাল্লাহ। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, সবার পছন্দ একটি কালার, মিড কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। মিড কালারটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ডিজাইন করা, চমৎকার ডিজাইন করা মিড কালারটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। রয়েছে আমাদের কাছে কলিজা কালারটি, দেখতে পাচ্ছেন কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দ একটি কালার কলিজা কালারটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো বেনসন কালারটি, সবার পছন্দ একটি কালার বেনসন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার বেনসন কালারটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। বেনসন কালারটি ব্যাক সাইড একদম সলিড। আমরা আবারও বলছি আমাদের বোরকা অফার মূল্য এক হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো পাঁচশো এক হাজার পাঁচশো টাকা মানে পনেরোশো টাকা। আমরা সারা বাংলাদেশ অনলাইন মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে বোরকা সেল করে থাকি ইনশাল্লাহ। তো বেশ, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, আমার ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখাবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।